আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বন্ধুরা, প্রবাসে আসবেন চিন্তা করতেছেন, তো অনেকে আছেন প্রবাসে আসার আগে কাজ শিখে আসেন না। প্রবাসে কাজ পাওয়া সহজ না, অনেক কঠিন। কিন্তু যদি আপনি আগে কোনো কাজ শিখে আসতে পারেন তাহলে সাফল্য আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে, অনেক কাছে। কেন কাজ শিখে আসা জরুরি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, পুরো ভিডিওটা দেখেন। এক নাম্বার যে কথা সেটা হলো চাকরি পাওয়া খুব সহজ হয়। আপনি যদি কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য চাকরি পাওয়াটা সহজ হবে। যাদের পূর্বে স্কিল বা প্রশিক্ষণ নিয়ে আসে তারা দ্রুত কাজ পায়। অভিজ্ঞতা কম থাকলেও প্রথমে একটু ঝামেলা বেশি হয়। আপনি যদি কাজ শিখে না আসেন তাহলে কিন্তু আপনার ঝামেলা হয়। দ্বিতীয় যে বিষয়টা বলবো সেটা হলো বেতন ও সুবিধা বেশি পাওয়া যায়। দক্ষতা থাকলে কোম্পানি আপনাকে বেশি মূল্যায়ন করে। সাধারণ বা অদক্ষ হলে বেতন কম থাকে, এটা কিন্তু বাস্তব। নিজের আত্মবিশ্বাস বাড়ে, এটাও কিন্তু সত্য কথা। নতুন দেশে দ্রুত নিজেকে প্রমাণ করতে পারবেন। কাজ শিখে আসলে নতুন পরিবেশে মানিয়ে নেওয়া আপনার জন্য অনেকটাই সহজ হবে। অবৈধ পথে ঝুঁকি কমে। দক্ষতা থাকলে বৈধ ভিসা অনুমোদিত চাকরি পাওয়া আপনার জন্য অনেক সম্ভব। দালাল বা অবৈধ পথে যাওয়ার প্রয়োজন কমে যায়। ভবিষ্যতের সঞ্চয় ও উন্নয়নকে সহায়ক। ভালো বেতন পেলে পরিবারকে পাঠানো, সঞ্চয় ও বিনিয়োগ সহজ হয়। তার মানে আপনারা বুঝতেই পেরেছেন কেন প্রবাসে আসার আগে আপনাকে কাজ শিখে আসা জরুরি। অবশ্যই কোনো না কোনো একটা স্কিল আপনারা শিখে আসবেন। যদি শিখে আসেন আপনার জন্য ভালো হবে, আপনার জন্য প্রবাসটা সহজ হবে, আপনি সহজে উন্নতি করতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।